এখন আমি শোনাব কথাশিল্পী শ্রী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের আলো ছায়া গল্পের তৃতীয় পর্বটি। কলিকাতায় প্রতিবেশীর খবর অনেকে রাখে না, অনেকে আবার খুব রাখে। যাহারা রাখে তাহারা বলে, যজ্ঞদত্ত MA পাশ করুক, কিন্তু বয়াটে ছেলে। ইশারায় তাহারা সুরমার কথাটা উল্লেখ করে। সুরমা তো যজ্ঞদত্ত মাঝে মাঝে তাহা শুনিতে পায়, শুনিয়া দুজনে হাসিতে থাকে। কিন্তু তুমি ভালো হও আর মন্দ হও, বড় মানুষ হইলেই তোমার বাড়িতে লোক আসিবেই, বিশেষ মেয়ে মানুষ। কেহ বা বলে, সুরমা, তোমার দাদার বিয়ে দাও না। সুরমা, দাও না দিদি, একটি ভালো মেয়ে খুঁজে পেতে। যে সুরমা সখী সে হাসিয়া ফেলে, তাই তো, ভালো মেয়ে মেলা শক্ত, তোমার রূপে যার চোখ ভরে আছে তার ধুর পোড়ামুখী। বলিতে বলিতে কিন্তু সুরমার সমস্ত মুখমণ্ডল স্নেহ ও গর্বে রঞ্জিত হয়ে ওঠে। সেদিন দুপুরবেলা ঝুপঝাপ করিয়া বৃষ্টি পড়িতেছিল। সুরমা ঘরে প্রবেশ করিয়া বলিয়া উঠিল, একটি মেয়ে পছন্দ করে এলাম। যজ্ঞদত্ত, আ, একটা দুর্ভাবনা গেল, কোথায় বলো দেখি? সুরমা, ও পাড়ার মিত্তিরদের বাড়ি। যজ্ঞদত্ত, বামুন হয়ে কায়েতের ঘরে? সুরমা, কায়েতের ঘরে কি বামুন থাকতে নেই? তার মা ও বাড়িতে রেঁধে খেত। মেয়েটি শুনেছি ভালো, দেখে এসে যদি মনে ধরে তো ঘরে আন। যজ্ঞদত্ত, আমি কি এমনই হতভাগা যে রাজ্যের ভিখারি ছাড়া আমার অন্ন জুটবে না? সুরমা, ভিখিরি করিয়ে আনা কি তোমার নতুন কাজ? যজ্ঞদত্ত, আবার? সুরমা, না যাও, দেখে এসো, মনে ধরে তো না বলো না। যজ্ঞদত্ত, মনে কিছুতেই ধরবে না। সুরমা, ধরবে গো ধরবে, একবার দেখেই এসো না। ছায়াদেবী তখন আলোমশাইকে এমন সাজাইয়া দিল, এত গন্ধ লাগাইয়া মাজিয়া ঘষিয়া চুল আঁচড়াইয়া দিয়া এমনইভাবে আরশির সম্মুখে দাঁড় করাইয়া দিল যে যজ্ঞদত্তের লজ্জা করিতে লাগিল। ছি, এত যে বড় বাড়াবাড়ি হয়ে গেল। সুরমা, তা হোক, দেখে এসো। গাড়ি করিয়া যজ্ঞদত্ত মেয়ে দেখিতে গেল। পথে একজন বন্ধুকেও তুলিয়া লইল। চল মিত্তির বাড়িতে জলযোগ করে আসি। বন্ধু, তার মানে? যজ্ঞদত্ত, সে বাড়িতে একটা ভিখিরি মেয়ে আছে, তাকে বিয়ে করতে হবে। বন্ধু, বলো কি, এমন প্রবৃত্তি কে দিলে? যজ্ঞদত্ত, তোমরা যার হিংসে মরে যাও তিনি, সেই ছায়াদেবী। যজ্ঞদত্ত বন্ধুকে লইয়া মেয়ে দেখিতে ঘরে ঢুকিলেন। মেয়ে কার্পেটের আসনের উপর বসিয়া পরনে দেশি কাপড়, কিন্তু অনেক ধোপ পড়া, সুতাগুলো মাঝে মাঝে জালের মতো হইয়া গিয়াছে। হাতে বেলোয়ারি চুড়ি এবং একজোড়া পাক দেওয়া তামার মতো রঙের সোনার বালা। মাঝে মাঝে এক এক জায়গায় ভিতরের গালাটা দেখা যাইতেছে। মাথায় এত তেল যে কপালটা পর্যন্ত চকচক করিতেছে। ব্রহ্মতালুর উপর শক্ত খোপাটা কাঠের মতো উঁচু হইয়া আছে। দুই বন্ধুতে মুখ টিপিয়া হাসিয়া ফেলিলেন। হাসি চাপিয়া মেয়েটির দিকে চাহিয়া যজ্ঞদত্ত কহিল, কি নাম তোমার? মেয়েটি বড় বড় কালো চোখ দুটো শান্তভাবে তাহার মুখের প্রতি রাখিয়া কহিল, প্রতুল।
যজ্ঞদত্ত বন্ধুর গা টিপিয়া মৃদু হাসিয়া কহিল, ওহে, গদাধর নয় তো? বন্ধু ঈষৎ ঠেলিয়া দিয়া কহিল, জ্যাঠামি করো না, করো না, তাড়াতাড়ি পছন্দ করে নাও। হ্যাঁ, এই নি। বেশ বেশ, কি পড়ো? কিছু না। আরও ভালো। কাজকর্ম করতে জানো? প্রতুল মাথা নাড়িল। নিকটে একজন ঝি দাঁড়াইয়াছিল, সে ব্যাখ্যা করিয়া দিল, ভারী কর্মী মেয়ে বাবু, রাধাবাড়া সংসারের কাজকর্মে মায়ের হাত পেয়েছে, আর মুখে কথাটি নেই, ভারী শান্ত। তা বুঝেছি। তোমার বাপ বেঁচে নেই? না। মাও মরে গেছেন? হ্যাঁ। যজ্ঞদত্ত দেখিল এই হাবা মেয়েটার চোখে জল আসিয়া পড়িয়াছে। তোমার কি কেউ নেই? না। আমার বাড়ি যাবে? সে ঘাড় নাড়িল, হুম। এই সময় জানলার দিকে নজর পড়ায় সে দেখিল খড়খড়ির ফাঁক দিয়া দুটো কালো চোখ যেন অগ্নিবর্ষণ করিতেছে। ভয় পাইয়া সে বলিল, না। বাহিরে আসিয়া মিত্তির মহাশয়ের সাক্ষাৎ লাভ। কেমন দেখলেন? বেশ। বিবাহের তবে দিন স্থির হোক। হোক।